তো 2026-এর যে এসএসসি পরীক্ষাটি হবে সেটি শর্ট সিলেবাসের উপর হবে, সেহেতু সেই শর্ট সিলেবাস অনুযায়ী হচ্ছে এই এমসিকিউগুলো তৈরি করা হয়েছে এবং এগুলো সবগুলো হচ্ছে গিয়ে আমরা উত্তরগুলো দেখে নিব। প্রথম প্রশ্নটি হচ্ছে, পারিবারিক সংকটকালে নিজের আবেগকে নিয়ন্ত্রণ রাখাটাই কি? আত্মসংযম। তাহলে পারিবারিক সংকটকালে নিজের আবেগকে নিয়ন্ত্রণ রাখাটাই হচ্ছে আত্মসংযম। এটি এমসিকিউ হিসেবেও আসতে পারে এবং এটি এক কথা মানে সৃজনশীলের যে ক নাম্বার, সে ক নাম্বার অনুযায়ীও কিন্তু আসতে পারে যে আত্মসংযম কী। সেক্ষেত্রে এটার অ্যান্সারটাও এটাই হবে, পারিবারিক সংকটকালে নিজের আবেগকে নিয়ন্ত্রণ রাখাই হচ্ছে আত্মসংযম। কলস্ট্রাম হচ্ছে গিয়ে শাল দুধের ইংরেজি নাম। কলস্ট্রাম, আমরা শাল দুধটা পড়ে থাকি কিন্তু এটা বা দিয়ে যে কলস্ট্রামটা আছে সেটা কিন্তু পড়ি না। গৃহ ব্যবস্থাপনার সর্বশেষ পর্যায় হচ্ছে মূল্যায়ন। গৃহ ব্যবস্থাপনার সর্বশেষ পর্যায়টা কি? মূল্যায়ন। শিশুর প্রথম টিকা কোনটি? শিশুর প্রথম টিকা হচ্ছে শাল দুধ। আমরা অন্যান্য টিকার নাম দেখে পোলিও, হাম, বিসিজি এগুলো দেখে ঘাবড়িয়ে যাব না। প্রথমেই আমাদের বুঝতে হবে যে যে নবজাতক সে শাল দুধই খেতে পারে, তো সেটি তার জন্য টিকা স্বরূপ। সবার সাথে সবার মিত্রতাকে বলা হয় সামঞ্জস্য। কোয়াশিকর রোগের জন্য কোনটি দরকার? প্রোটিন। প্রোটিনের অভাবে কোয়াশিকর রোগ হয়। গৃহ ব্যবস্থাপনার কর্মক্ষেত্রের বিস্তার সমাজে, রাজনীতিতে, কর্মক্ষেত্রে। এখানে বোঝা যাচ্ছে রাজনীতিতে হবে না, সো এখানে সমাজ এবং কর্মক্ষেত্রে এই দুটো জায়গায় হবে। বর্ধনের গতি কিরূপ? বর্ধনের গতি ঊর্ধ্বমুখী। বর্ধনের গতি ঊর্ধ্বমুখী। আবেগীয় বিকাশ কোনটি? আবেগীয় বিকাশ কোনটি? এটা ভালো করে দেখতে হবে। আমাদের তিন ধরনের বিকাশ কিন্তু আছে বইয়ে, সেই জন্য এটা আমাদের কনফিউজ হওয়া যাবে না যে আবেগীয় বিকাশ কোনটা। আবেগীয় বিকাশ হচ্ছে আঘাতে কান্না করা, ঠিক আছে। গর্ভাবস্থায় মায়ের কোন রোগটি শিশুকে ক্ষতিগ্রস্ত করে? এখানে অপশনগুলো দেখলেই আমরা অ্যান্সার খুঁজে পাবো। প্রথম হচ্ছে জ্বর যদি হয়, জ্বর না, ডায়রিয়া না, সর্দি কাশি না, তাহলে রুবেলা। আমরা বাকি তিনটা অপশন দেখে কিন্তু এটার অ্যান্সারটা বুঝতে পারছি যে কি হবে। তাহলে গর্ভাবস্থায় মায়ের কোন রোগটি শিশুকে ক্ষতিগ্রস্ত করে? সেটি হচ্ছে রুবেলা। হলদে সবুজ রং তৈরি করে কোনটি? হলুদ আর সবুজ, হলদে সবুজ, তাহলে এটাতে কি কি আছে? হলুদ আর সবুজ আছে, স্বাভাবিক। প্রান্তিক রং কোনটি? প্রান্তিক রং হচ্ছে নীলাভ বেগুনি। প্রান্তিক রং হচ্ছে নীলাভ বেগুনি। বাকি তিনটি কিন্তু প্রান্তিক রং নয়, মৌলিক রং। পোশাকের রেখাকে গতিপথের উপর নির্ভর করে কত ভাগে ভাগ করা যায়? 6 ভাগে ভাগ করা যায়। দলীয় বয়স বলতে বোঝানো হয়েছে মধ্য শৈশবকে। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন যে মধ্য শৈশবে যে জিনিসটি আমরা দেখি সেটা হচ্ছে দলীয় যে কোনো কাজ, সেটা খেলা হোক, সেটা গ্রুপ হোক, সংগঠন হোক, মানে ছোট ছোট যে স্কাউট হোক, সেটা হচ্ছে কি মধ্য শৈশবের বয়সটাতে হয়ে থাকে, সেই জন্য এটাকে দলীয় বয়স বলা হয়।